নমস্কার, আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব। শুক্র গ্রহ আমাদের হচ্ছে বিলাসিতার কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ। শুক্র গ্রহ হচ্ছে সঙ্গীত, বিলাসিতা, শিল্প, দাম্পত্য জীবনের প্রেম, সবকিছুই কারক গ্রহ হচ্ছে আমাদের শুক্র। যার শুক্র যত ভালো, সে হাতেই বলুন আর ছকেই বলুন অর্থাৎ হরস্কোপেই বলুন, তার কিন্তু মানে ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হয়। শুক্র গ্রহ যদি আপনার ভালো থাকে, আপনার খুব অল্প বয়সে খুব ডেভেলপ হবে। খুব অল্প বয়সে আপনি চাকরি করতে পারবেন, অল্প বয়সে আপনি ব্যবসায় যাবেন, অল্প বয়সে আপনি ডেভেলপ করতে পারবেন, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে। এবং আপনি দেখা গেল আপনার যে শুক্র খুব ভালো, আপনি আপনার পার্টনারের সম্পর্কটা খুব ভালো বন্ডিং হবে। এগুলো কিন্তু শুক্র গ্রহ কিন্তু আপনার স্ট্রং থাকলে আপনি এটা কিন্তু এক কথা আপনি এটা মানিয়ে নিতে পারবেন। এই শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে মিথুন রাশিতে। আমি এর আগেও বলেছিলাম শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে, কেন শুক্র গ্রহ মানে আপনার চন্দ্রের মতোই কুইক মুভিং। তো শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে। কেন শুক্র গ্রহকে আমরা যেহেতু বলি যে কুইক মুভিং, তো এই শুক্র 21শে আগস্ট রাত 1টা 25 মিনিটে, অর্থাৎ এই মাসেই 21শে আগস্ট 2025 রাত 1টা 25 মিনিটে শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার কর্কট রাশিতে, মিথুন রাশি থেকে ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। এই পরিবর্তনের জন্য প্রত্যেকটা রাশি লগ্নের উপরেই, যার রাশি লগ্ন জানা আছে বা না আছে, প্রত্যেক রূপে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। কারণ আমি সবসময় বলি, কোনো গ্রহ তার যখন ট্রানজিট হয়, নক্ষত্র হোক বা ঘর ট্রানজিট যাই করুক, সেটা কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, প্রেমের জায়গায় বলুন, সব জায়গায়, বা আপনার শারীরিক ব্যাপারে বলুন, রিলেশনের ক্ষেত্রে বলুন, সব জায়গায় কিন্তু আপনাকে পরিবর্তনশীল হতে হবে। কোনো কোনো রাশিকে একটু সচেতন হতে হবে, বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে, বা কেউ কেউ হয়তো দেখা গেল সেক্সুয়াল কোনো ডিস্টার্ব হতে পারে, মানসিক চাপ বাড়তে পারে কোনো কোনো রাশি। এই জন্য কিন্তু আপনাকে কোনো কোনো রাশিকে বিনিয়োগের যারা একটু সতর্ক থাকতে, বা কাউকে বলবো বিনিয়োগ করলে ডেভেলপ হবে, আর্থিক উন্নতি হবে, এবং আপনার ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ হবে। বৃষ রাশি, আপনার থার্ড হাউসে এই দৈত্যগুরু ট্রানজিট হবে, অর্থাৎ বৃষ রাশির থার্ড হাউসে আপনার কিন্তু কনফিডেন্স বাড়বে, আপনার নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। আপনি জাতক বা জাতিকা যেই হন, আপনার কিন্তু সম্পর্ক তৈরি হতে পারে। আপনার যদি মানে এই সময় আপনি মানে অবিবাহিত থেকে থাকেন, আপনার সম্পর্ক আরো বেশি দৃঢ় হবে, বা আপনার কাজের জায়গায় বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনি যদি কোনো পাবলিক জিনিস কোনো কাজের সাথে জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে, এবং এই সময় কিন্তু আপনার মানে পাবলিক সাথে সম্পর্ক খুব ভালো হবে। কেন থার্ড হাউস হচ্ছে আমাদের মানে ডিলিংসের ঘর, পাবলিক ডিলিংসের ঘর। সেখানে আপনার fashion related, media related, electronics media, social media, সেখানে আপনি কোনো জড়িত আছে সেখানে সাকসেস পাবেন। আপনি বিনোদন জগতে আছে সেখানে সাকসেস পাবেন। এবং আপনার কিন্তু এ সময় টাকা পয়সার যোগাযোগ তৈরি হবে এবং আপনি যদি অবিবাহিত হয়ে যান আপনার বিয়ের যোগাযোগ তৈরি হবে এবং আপনার নতুন কোনো রিলেশন তৈরি হবে। আপনি যদি এরকম ফ্যাশনেবল কোনো আইটেমের ব্যবসার সাথে জড়িত থাকেন সেখানে আপনি সাকসেস পান। বিশেষ করে আপনি মনে করুন এই কনস্ট্রাকশন ঠিক বলবো না, মনে করুন আপনি কোনো আপনি প্রমোটার, আপনি ফ্ল্যাটটা বানিয়ে রেখেছেন দীর্ঘদিন ধরে, ফ্ল্যাটটা বিক্রি হচ্ছে না, এই সময় কিন্তু সেই সুযোগটা আপনার কাজে লাগে। বা আপনি নিজের ফ্ল্যাটটা বিক্রি করতে চাইছেন, আপনি মহিলা বা পুরুষ হন, আপনি নিজে থাকছেন, আপনার যদি শুক্রের সিচুয়েশন ভালো হয় আপনি সেই সুযোগ কিন্তু কাজে লাগাতে পারবেন। তাহলে বলবেন দাদা ফ্ল্যাট সেল করতে আমরা শুক্রের সিচুয়েশন ভালো হতে হয়, কেউ কেউ আপনি কমেন্টস করবেন, এটা কখনোই তা বলছি না। একটা জিনিস কোনো আইটেম যখন কিছু হয় তখন একটা গ্রহ তার এফেক্ট হয়, প্রত্যেকটা আইটেমের উপর ডিপেন্ড করে 4-5টা গ্রহের এফেক্ট হয়। কিন্তু এই যে শুক্রটা হচ্ছে আবার লাক্সারিয়াস, শুক্রটা আমরা বুঝি কারণ ফ্ল্যাটটা হচ্ছে আপনার লাক্সারিয়াস আইটেম, এই জন্য আপনাদের বোঝাতে চাইছি শুক্র হচ্ছে লাক্সারিয়াস গ্রহ, আর ফ্ল্যাটটাও বা গাড়িটা কোনো দামি গাড়িটা হচ্ছে লাক্সারিয়াস আইটেম। এই জন্যই বলছি আপনার থার্ড হাউসে এই শুক্রের ট্রানজিট কিন্তু আপনার যদি ব্যক্তিগত হরস্কোপে ভালো থাকে বা আপনার নিজের পামে যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি এর এফেক্টটা কিন্তু আপনি তুলতে পারবেন। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, আমি এত বড় করেই বলছি, যদি বিরাট কিছু কোনো পরিবর্তন না হয়ে থাকে বা আপনার কোনো বিরাট কোনো ডিস্টার্ব না হয়ে থাকে। কারণ আমি এই যে দীর্ঘদিন ধরে আপনাদের ট্রানজিটগুলো ডিসকাশন করি, আপনাদের উপকারই করি, কারণ সবাই যে সবসময় অ্যাস্ট্রোলজি যেতে পারেন তা নয়, কারণ আপনার একটা সম্যক ধারণা পেতে পারেন। সে আপনার মানে আপনার মাসিক বলুন, সাপ্তাহিক বলুন, দৈনিক বলুন, বা আদার্স যে প্রোগ্রামগুলো বা উপাচার, আমি উপাচার হয়তো সবসময় সবসময় দিতে পারি না, কিন্তু যারা আমার নিয়মিত ভিউয়ার্স, নিয়মিত ক্লায়েন্ট আমার চেম্বারে, তাদেরকে আমি অনেক উপাচারই দিই, যেগুলো করলে অনেক আপনি রেজাল্ট পাবেন। তার জন্য বলি আপনার নিজস্ব বার্থ চার্টটা অবশ্যই দেখান, বা আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জনের বার্থ চার্টটা দেখান। যদি না থাকে অসুবিধা কি আছে? যেমনি প্রত্যেকদিন আমার কিছু না কিছু ফোন আসে, দাদা আমার ডেট অফ বার্থ নেই, বা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে। আর কোনো পরোয়া নেই, ডেট অফ বার্থ নেই তো কি আছে, আপনার হাতটা তো রয়েছে। আরে বাবা হাতটা না, আপনার ফেসটা তো রয়েছে। আপনি বিশেষ কোনো কারো জানতে চাইছেন, আপনি তাকে না জানিয়ে জানতে, আপনি ফেসের ছবিটা তুলে পাঠিয়ে দিন, সেলফি তুলে। হ্যাঁ অবশ্যই, কিন্তু সেলফি তুলে পাঠিয়ে দিলে হবে না, মাথায় রাখবেন আমার ফিসটা দিতে হবে। অনেকেই সেলফি তুলে পাঠিয়ে দিচ্ছে, হাতের ছবি তুলে পাঠিয়ে দিচ্ছেন, যখন জিজ্ঞেস করছে কি কারণ, তখন ফিসটা সেন্ড করছেন, কারণ আপনি আমরা প্রোগ্রাম শুনে তো আমাকে সেন্ড করছেন। খারাপভাবে নেবেন না কথাটা, এটা প্রফেশন, এটা প্রফেশন, কারণ আপনাকে আমি ফুল সার্ভিস দেবো।
আপনাকে আমি ফুল, কেউ লটারির ব্যাপারে জানতে চাইছেন, কেউ নানান তার ব্যক্তিগত ব্যাপারে জানতে, আমি আলবাত আপনার সার্ভিস আমি বাধ্য, কিন্তু আপনাদেরও কোনো দায়িত্ব আছে আমাদের প্রতি, আমাদের প্রত্যেক রাষ্ট্রের প্রতি আপনাদের দায়িত্ব। কি দায়িত্ব? আমাদেরকেও ফিসটা দিতে, কারণ আমাদের প্রত্যেকের, আমাদের যারা আমরা এই প্রফেশনে আছি, প্রত্যেক রুটি রুজির ব্যাপার আছে। যাই হোক, একটু এদিক ওদিক কথা বললাম, ক্ষমা করবেন নিজ গুণে। ভালো লাগলে লাইক করবেন। যে কোনো প্রবলেম, অ্যাস্ট্রোলজিক্যাল বলুন, তন্ত্রগত বলুন, বাস্তুগত বলুন, বাস্তুর যে কোনো প্রবলেম, যে কোনো প্রবলেম ডিমোলাইজ না করে, বি কেয়ারফুল না করে আপনি কিন্তু রেক্টিফিকেশন করতে পারবেন, আলবাত পারবেন। আমি মিডিয়াতে এরকম টেবিল চাপড়ে বলছি, আলবাত পারবেন। সুতরাং আপনি দেরি না করে অবশ্যই আপনি আপনার প্রিয়জনের জায়গাটা তৈরি সেটিং করুন, রেক্টিফিকেশন করুন, প্রয়োজন আছে। দেশে বিদেশে যে যেরকমভাবে আপনার আমাদের সার্ভিস নিচ্ছেন, কারণ বিদেশের প্রতি মুহূর্তে আমার কাছে ফোন আসছে, প্রত্যেক মুহূর্তে আপনাদের সার্ভিস দিচ্ছি, যেরকম করছে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। কারণ আপনার ফিস দিয়ে দেখাচ্ছেন, আমার সার্ভিসের কোনো অসুবিধা নেই। আমি যথেষ্ট আপনাদের একদম মানে সাফিসিয়েন্ট সার্ভিস, যারা আমার সাথে কথা বলেন ওভার ফোনে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তারা মানে সাফিসিয়েন্ট, তারা নিজেরা বলেন তথা তাহলে এবার রাখছি, তারপর কিন্তু আমি রাখি ফোন। যাই হোক, অনেক কিছু বললাম আপনাদের সুবিধার্থে, কেন সবসময় অনেকে বলেন যে কীভাবে যোগাযোগ করে, কীভাবে যোগাযোগ করবো, কীভাবে যোগাযোগ করবো। সুতরাং যোগাযোগ করে মাধ্যমটা হচ্ছে এই 8910973325, 9433960106, এই দুটো মাধ্যম হচ্ছে আমার অনলাইন কনসালটেন্সি বা বুকিং নাম্বার। আর আমার আরেকটা যে নাম্বার আপনারা আমার লাইভ প্রোগ্রামের জন্য দেখতে পাচ্ছেন, ওটা লাইভ প্রোগ্রামের জন্য শুধু 8910750680, হচ্ছে অনলি ফর লাইভ প্রোগ্রাম। ভালো থাকবেন, নমস্কার।